একটা কথা আছে না, বিয়ে যে কত মজা গো, শুধু খাওন আর খাওন। এই বর্ষাকালে বিয়ে খাইতে যে কত কষ্ট, আজকে না গেলে কিছুতে বুঝতাম না, এত কষ্ট, এত জার্নি করে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু অতটাও ভালো ছিলাম না বিয়ে খাওয়ার জন্য, কিন্তু কিছুই করার নাই, চলে আসছি। কিছু কিছু কাজে সবার মন রক্ষা করতে হলেও যেতে হয়, তাই মনে করেন আমিও এরকম একটা মন রক্ষা করার জন্য ভিজে পুড়ে চলে আসছি। আমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে। আসার সময় দেখলাম যে এইদিকে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন বৃষ্টি ভিজে একটু সামান্য ভিজে যে চলে আসছি, আসি সবার সাথে কথা বলতেছি, আলাপ আলোচনা করতেছি। আর যেখানে যাচ্ছি তাকে চেনা চেনা লাগতেছে, ওনাকে আমি কোথায় যেন দেখছি, তাই ওনার সাথে এই কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম। এদিকে বউয়ের সাজ শেষ হয়ে গেছে, পার্লার থেকে নিয়ে আসতে সবাই ছবি তুলতেছে, আমিও আর ব্যতিক্রম কিছু না, আমি কিছু কি করবো আর, আমিও যাই ওর সাথে একটু ছবি টবি তুললাম, কথা বললাম, মজা মস্কারি করতেছি। তারপরে অনেকক্ষণ বসে আড্ডা টাড্ডা দিয়ে এখন চলে গেলাম ওইখানে। টেবিলে হাসান বসে আছে, সবার থেকে কে কি দিল না দিল এগুলা সব নিতেছে। <clears throat> তাই আমিও কি দিব সেটা দেওয়ার জন্য ওর কাছে চলে গেলাম। সাথে কিন্তু মেজু ভাবিও ছিল, উনিও টাকা দেওয়ার জন্য গেছে। যাই হোক, ওখানে গিয়ে অনেক দুষ্টামি করলাম, সবাই মিলে আমার সাথে অনেক দুষ্টামি করছে। আর যেহেতু এখানে ভাইয়ের শ্বশুর বাড়িতে আসছি, অনেক বেয়াইরা আছে, বেয়াইরা অনেক কথা বলতেছে দুষ্টামি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো সবার সাথে কথাবার্তা বলে, হাসি ঠাট্টা মস্কারির মাঝেই কিন্তু দিনটা কেটে যায়। আর রান্নাবান্না এদিক দিয়ে হচ্ছে, বড় বিশাল একটা জায়গা, এদিকে বৃষ্টি হইতেছে, অন্যদিকে রান্নাবান্নার আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন করতেছে। কিছু পানি পড়ার কারণে একটু সমস্যা, যাই হোক কিছুই করার নাই, যেহেতু এখন বর্ষাকাল, সবাই মিলে একটু কষ্ট করে খেতে হবে। বর্ষার দিনও আমার কিন্তু অনেক ঘাম, আমার প্রচুর ঘামাইতেছে আমারে, আমি মুখ পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ। যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করে দিছি সবাই মিলে। আকাশের অবস্থা এক একবার এক এক রকম হইতেছে। এদিকে সবাই একটু একটু করে খাওয়া দাওয়া শেষ করতেছে, আমিও একটু একটু করে শুরু করলাম। একটা মাছ নিলাম, একটা মুরগি নিলাম, সাথে একটু সস নিলাম। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসলে সবসময় মানুষে অনেক এক্সাইটেড থাকে যে কোথাও গেলে একটু মজা করে খাবো। আসলে আমি কিন্তু অতটা পারি না। যাই হোক, যতটুকু মানে যতটুকু খেতে পারি ততটুকু অনুযায়ী নিই, অতটুকু নিয়ে অতটুকুই খাই। সবাই কিন্তু দেওয়ার অনেক চেষ্টা করছে বেশি করে খাওয়ার জন্য, দেওয়ার জন্য, কিন্তু আমি এত একটা নিতে চাইনি। তবুও জোরপূর্বক একটু একটু করে দিছে, খাইছি। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। সবাই আমাকে নিয়ে দুষ্টামি করতেছে, বিথি আন্টি না আসলে ভিডিও করবে কে, ব্লগ করবে কে, এগুলা নিয়ে ওরা আমার সাথে দুষ্টামি করতেছে। যাই হোক, কেউ কিছু বললে আমি কিন্তু কিছুই মনে নিই না। ও কিন্তু আসলে মজা করতেছে আমার সাথে যে বিথি আন্টি আপনি তো ভিডিও করবেন, আজকে ভিডিও করেন নাই। আমি বলছি যে না, আজকে ভিডিও করি না, এগুলা নিয়ে একটু দুষ্টামি করছি। এদিকে বউকেও খাওয়ানো শুরু করে দিছে, কারণ সারাদিন না খেয়েছিল তো, তাই ওকেও খাওয়া দাওয়া দিয়ে দিছে খাওয়ার।
হাতে নিয়ে খাওয়াচ্ছে আর কি, ও তো আর নিজের হাতে খাওয়া সম্ভব না। দেখেন আমার আবার ঘাম শুরু হয়েছে, মানে যতবারই আমার ঘাম আসে ততবারই আমি কিন্তু টিস্যু দিয়ে মুখ মুছি। এই ব্যাপারটা আমার এত কষ্টের, কি বলবো কোথাও গেলে। এদিকে আমি জিসানকে ফাটাইছি রাস্তাতে, আমি তো বাসায় ছিলাম, জিসানকে গেটের বাইরে ফাটাইছি যে একটু কিছু ভিডিও করার জন্য আর কি। এখন তো বরপক্ষ আসবে, ওকে বলছি একটু ভিডিও করে নিয়ে আসো। আমার জন্য পুরা মোবাইলের চার্জ শেষ করে নিয়ে গেছে, বুঝছেন। আমি ওকে বলছি আমার জন্য একটু ভিডিও করে আনার জন্য, ও পুরা মোবাইলের চার্জই আমার শেষ করে দিছে। পোলাফাইনকে মানে যতই আপনি বিশ্বাস করবেন, ওরা বিশ্বাসের মর্যাদা রাখে না, এটাই সত্য কথা। আমি ওরা ফোনটা দিছি ভিডিও করার জন্য, ও সামান্য একটু ভিডিও যাই করছে, সব বাজে ভিডিও করছে। পরে আমি সবগুলো ডিলিট করে দিছি, যতটুকু নেওয়া যায় ততটুকু একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি, বাকিগুলো আমি ডিলিট করে দিছি। যাই হোক, এখন কথা হচ্ছে যে গেটে কোনো মহিলা যায় নাই, এটা একদিক দিয়ে ভালো, ছেলেরা গেছে, ছেলেরা গিয়ে বরকে রিসিভ করে আনছে, মেয়েরা কেউই যায় নাই। আর আমার জন্য ভিডিও জিসান করে নিয়ে আসছে। আর যেগুলো মেয়ের ভিডিও ওইগুলো আমি নিজে করছি, মেয়ের ভিডিওগুলা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, মেয়ে দেখা শেষ, সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে মেয়েকে বিদায় দেওয়ার পালা। এই বিদায়ের পালাটা এত কষ্টের হয়, কি বলবো, যাদের বিয়ে হয়েছে শুধু তারাই জানে। এখানে এক ট্রে সব মিষ্টি পড়ে গেছে, এদিকে মালা নিয়ে কিন্তু রেডি, এক একজন এক একটা নিয়ে রেডি হয়ে গেছি বিদায় দেওয়ার জন্য। ওর মামিদের হাতে ছিল গয়নাগাটি আর দুধ মিষ্টি এগুলা, আর আমার হাতে ছিল মালা ট্রেটা, ওটা আমি দিই নাই, ওর শালিয়ে দিছে, দুলার শালিয়ে দিছে আর কি, যেহেতু ওটা আমার কাছে আমানত হিসেবে ছিল। মেয়ের মামা, আত্মীয় স্বজন যারা ছিল সবাই একটু একটু করে মিষ্টি মুখ করাইতেছে। আমাদের এদিকে একটা ব্যাপার কি, সব কিছু একসাথে একটা ট্রেতে করে দিয়ে দেওয়া হয়, আর সব দর্শকরা কিন্তু দাঁড়িয়ে বসে যে যার মতো করে দেখতেছে বর আর বউকে। আর এই শেষ বেলাটা কিন্তু অনেক কষ্টের, অনেকেই কিন্তু কান্নাকাটি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।